হাই খেলাপ্রেমিক দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকের বাংলাদেশ আর আফগানিস্তানের মধ্যকার যে ম্যাচটি, সেটা বাংলাদেশের জন্য স্পেশালি খুবই ভ্যালুয়েবল একটি ম্যাচ এবং এই ম্যাচের মাধ্যমে বোঝা যাবে যে আসলেই টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য কীরকম হবে। আর যতটা ম্যাচ হবে টি টোয়েন্টি খেলা সিরিজ সামনের দিকে, ততটাই কিন্তু বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য কেমন প্রিপারেশন হবে এবং কেমন প্রিপেয়ার্ড হবে সেটাই আর কি বুঝবার সময়। তো যাই হোক, আজকের যে শারজা স্টেডিয়ামে খেলা হবে সেই স্টেডিয়ামটি কিন্তু ছোট এবং সেখানটায় কিন্তু ওয়ান এইট্টি বা সেভেন্টি রান হয়। সেটা আপনারা তো ইতিমধ্যেই দেখছেন যে ওয়েস্ট ইন্ডিজ আর নেপালের মধ্যকার যেই ম্যাচটি ছিল, নেপাল কিন্তু দুর্দান্ত খেলছে এবং দুই একে তারা ম্যাচটি উইন লাভ করেছে, মানে সিরিজ লাভ করছে। আর ওয়েস্ট ইন্ডিজের মতন দলকে হারাইছে নেপাল, সেটা আসলে অসাম লেভেলের। তো আমরা তো ক্লোজ ম্যাচ হবে আমাদের সাথে আফগানিস্তানের সাথে। আশা করি যদি ভালো ব্যাটিং ডিপার্টমেন্টটা যদি কাজে লাগাতে পারে, আশা করি প্রথম ম্যাচটি এগিয়ে থাকবে যদি জিততে পারে। আর অবশ্যই অবশ্যই বাংলাদেশের খেলার জন্য মুখিয়ে থাকবেন প্রিয় দর্শক। বাংলাদেশ টিম টাইগারের জন্য শুভকামনা থাকবে এক্সট্রা।